লিপ্ত সময়ে বিরোধী দলের নেতা কর্মীদের ওপর বিচারিক যে জুলুম হয়েছিল সেখানে যারা জড়িত ছিল যে বিচারকরা জড়িত ছিল তাদের বিচারের দাবিতে আমরা সেখানে গিয়েছিলাম আমরা এরপরে যে প্রোগ্রামটা করেছিলাম দ্বিতীয় জবাব দিয়ে মিছিল দিয়েছিল আমাদের বাংলাদেশ সচিবালয়ের সামনে আপনারা জানেন জুলাই মাস বেশ তিন চার মাস ধরে জন তালিকা নিয়ে ঘুরছে যে এরা বাংলাদেশে

জানেন বাংলাদেশ থেকে প্রায় 92 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে এবং বাংলাদেশের সাবেক আমলা মন্ত্রী এমপি এবং ছোটখাটো পর্যায়ের নেতারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করেছে দুর্নীতি দমন কমিশনের খুব সীমিত সংখ্যক অল্প পায় ব্যক্তি নামে মামলা হয়েছে সেই মামলাগুলোরও কোনো দৃষ্টি আমরা দেখতে পাইনি একই সাথে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দ্বিতীয়বার 5 আগস্ট 2024 এ নতুন বাংলাদেশ গঠন হওয়ার পর আমরা ভেবেছিলাম যে এই দুর্নীতি দমন কমিশনে একটা আমূল পরিবর্তন আসবে বাংলাদেশ 90 ধারা দুর্নীতিবাজ তৈরি হয়েছে তার ব্যাপারে দুর্নীতি দমন কমিশন একটা বড় ভূমিকা নেবে আমরা শুনেছি যে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে ইন্টারনালি বলা হয়েছে যে বিগত এক বছরে যে প্রমাণ দুর্নীতি বাংলাদেশে হয়েছে তা দিয়ে আরো একটি পদ্মা সেতু করা যেত শুধুমাত্র নিয়োগ ও বর্জি বাণিজ্য করে যে পরিমাণ দুর্নীতি করা হয়েছে তো এই ইনফরমেশন আপনাদের কাছে আছে কিন্তু দুর্নীতি কারা করেছে সেই ইনফরমেশন কেন নেই আমরা আরো বলছি যে আওয়ামী সরকারের আমলে যে সকল আমরা সচিব পুলিশ ডিসিএসপি এসপি মন্ত্রী এমপিদের যারা বাংলাদেশের সম্পদ লুট করেছিল যারা দুর্নীতি করে মেগা প্রজেক্টের নামে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা লুট করেছিল তাদের নামে কয়েকটি মামলা হয়েছে সেটি আমরা দুর্নীতি দমন কমিশনের কাছে জানতে চাই আমরা জানতে চাই এই যে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুট হয়ে গেল সেই লুটেরা যারা তাদের কয়জনের সম্পত্তিকে আপনারা আজ আত্ম করেছেন চোখ করেছেন এবং কয়জনকে এই দুর্নীতির দায়ে গ্রেফতার করতে সক্ষম হয়েছেন আমরা যেটি ফেলে এসেছি একটা গেট আছে ওই পাশে সেই গেটের সামনে কিছুদিন দেখেছিলাম যে মাঝখানের যে দমন এই দমন শব্দটা গাছের ডাল দিয়ে ঢাকা ছিল এবং বন্ধ ছিল যখন লাইট জ্বলে উঠলো দুর্নীতি কমিশন আমরা বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনকে অ্যাকচুয়াল দুর্নীতি কমিশনেই বলতে পারি যেটি বিগত 15 বছর বলেছি যে দিস ইজ এ কারप्शन কমিশন not the anti corruption commission এইখানে যারা চাকরি করে তাদের 90% এর বিরুদ্ধে দুর্নীতির মামলা করা সম্ভব যদি আমাদেরকে তদন্তের দায়িত্ব আমরা কিন্তু সেটা শতভাগ প্রমাণ করে দেখাবো যে এখানে নব্বই পার্সেন্ট কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির মামলা করা সম্ভব তারা দুর্নীতির যে মামলা গুলো হয় তাদের যে আইনজীবী গুলো আছে তারা সেই আসামদের সাথে আপোষ করে সেই আসামদের কাছ থেকে ঘুষ গ্রহণ করে দুর্নীতি থেকে তাদেরকে দায় মুক্তি দিয়েছে এরকম প্রমাণ অহরহ আছে যারা এই দুর্নীতি দমন কমিশনের মধ্যে থাকা ভূত তারাতে কাজ করেছিল তাদেরকে কিন্তু দুর্নীতি দমন কমিশন বিভিন্ন উপায়ে তাদেরকে এইখান থেকে সরিয়ে দিয়েছে আমরা বলতে চাই বিগত শাসন আমলে বাংলাদেশ যে দুর্নীতির হোলি খেলা দেখেছে আমরা কিন্তু দুই সালে এসে সেই বাংলাদেশ আর দেখতে চাইনি বিগত এক বছরে আমি মিডিয়ার ভাইদেরকে বলছি দুর্নীতি দমন কমিশনের উল্লেখযোগ্য পাঁচটা মামলার নিষ্পত্তি আপনারা বলতে পারবেন যে এই পাঁচটা বড় বড় দুর্নীতির মামলা দুর্নীতি দমন কমিশন দল করেছে দুর্নীতি দমন কমিশনের কাছে জিজ্ঞাসা করলে বলা হয় যে ভাই এদিক থেকে চাপ আসে ওদিক থেকে চাপ আসে পলিটিক্যাল চাপ নন পলিটিক্যাল বিজনেসম্যানদের চাপ আর টাকা তো আছে তাহলে বাংলাদেশে এই বাংলাদেশ বিগত সময়ে দু হাজার এক থেকে 600 600 সালের মধ্যে তিনবার স্বর্ণ জিতে চ্যাম্পিয়ন ছিল এবং এই হাজার 15 বছরের মধ্যে তারা কোথায় কি কি চ্যাম্পিয়ন হয়েছে সেটা আসলে শোনাবে আসেনি কিন্তু বাংলাদেশে পরিবন দুর্নীতি হয়েছে সেটা বিশ্বের কোথাও হয়নি যদিও র‍্যাংকিং কোথায় ছিল সেটা হয়তো খুঁজে বের করতে হবে আমরা তো সেই বাংলাদেশের চাইনি সেই বাংলাদেশের জন্য না গঠন হয় যেন দুর্নীতিতে আমাদের বিশ্ব দরবারে চ্যাম্পিয়ন হতে না হয়

দেশের সাথে প্রহসন দেশের সাথে প্রহসন অথর্ব কমিশন দুর্নীতিবাজ কমিশন দেশের সাথে প্রহসন দেশের সাথে প্রহসন দুর্নীতিবাজ কমিশন অথর্ব কমিশন দেশের সাথে প্রহসন দেশের সাথে প্রহসন অথর্ব কমিশন তাই বলছি আমাদের স্লোগান টি ছিল আজকে অথর্ব কমিশন দুর্নীতিবাজ কমিশন দেশের সাথে প্রহসন আমরা দেশের সাথে এই প্রহসনমূলক কর্মকাণ্ড আর দেখতে চাই না হয় দুর্নীতি দমন কমিশন দুর্নীতি দমনে কাজ করবে অন্যথায় দুর্নীতি দমন কমিশন নামে কোন কমিশন বাংলাদেশের প্রয়োজন নেই দুর্নীতি যাবে যদি হবে তাহলে কমিশন থাকার দরকার কি বাংলাদেশ একটা দুর্নীতিগ্রস্ত দেশ সারা বিশ্বে এটি নাম করেছে সেজন্যই তো কমিশনটা বসানো হয়েছে নাকি একটা স্বাধীন কমিশন হিসেবে দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু তারা সেই স্বাধীনতা উপভোগ করছে না নাকি উপভোগ করতে পারছে না নাকি উপভোগ ইচ্ছা করে করছে না সেজন্য আমরা লিখেছি তারা কি দুর্নীতি দমন করছে নাকি দুর্নীতির প্রশ্রয় দিচ্ছে আমরা বলতে চাই নতুন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন হতে হবে একচুয়াল দুর্নীতি দমন কমিশন নোট দুর্নীতি প্রশ্রয় কমিশন আমরা দুর্নীতি দমন কমিশনের কাছে বিগত শাসন মলের যে সকল দুর্নীতিবাজরা বাংলাদেশের সম্পদ লুট করেছে বাংলাদেশকে ফুটো জগন্নাথ বানাতে ভূমিকা রেখেছে সেই সকল দুর্নীতিবাদদের তালিকা আমরা দুর্নীতিমন কমিশনের কাছে চাই এবং তালিকা ধরে ধরে প্রত্যেকটা দুর্নীতিবাজ করপ্টেড অফিসার হোক এমপি হোক আমলা হোক প্রত্যেকের নামে ধরে ধরে মামলা দায়ের করতে হবে এবং অনতি বিলম্বে সেই মামলাগুলোর নিষ্পত্তি করতে হবে আমরা আরো বলতে চাই শুধুমাত্র সচিব বাংলা এমপি মন্ত্রী যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরলেই হবে না মামলা তো অনেকগুলোই হয়েছে আমরা দেখেছিলাম বিগত সময় হলেও এখনো হয়েছে এবং নব্য দুর্নীতিবাদদের বিরুদ্ধেও মামলা হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও হয়েছে কিন্তু কতজন দুর্নীতি দমন কমিশনের দুর্নীতিবাদদের বিরুদ্ধে মামলা হয়েছে আমরা বলতে চাই দুর্নীতি দমন কমিশনের বর্তমান যিনি চেয়ারম্যান আছেন আমরা তাকে ভালো মানুষই মনে করতে চাই ভালো মানুষ ভালো মানুষের মতো যে দায়িত্ব আপনাকে হস্তান্তর করা হয়েছে সেটি পালন করুন দুর্নীতি দমন কমিশনের বিগত পনেরো বছর এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যারা দুর্নীতি নিয়ে প্রশ্রয় দিয়েছে দুর্নীতিতে ছড়িয়েছে অসৎ উপায়ে দুর্নীতিবাদদেরকে দুর্নীতি থেকে অব্যাহতি দিয়েছে দুর্নীতির মামলা থেকে দিয়েছে তাদেরও তালিকা বাংলাদেশের জনগণের সামনে প্রকাশ করতে হবে আমরা আমরা সচিবালয়ে বলেছি সচিবালয়ে যে প্রেসিডেন্টের দোষররা আছে তাদেরকেও অনতি বিলম্বে প্রত্যাহার করুন রকম সরকার আসলে আমরা চাইনি অন্তর্বর্তীকালীন সরকার যেটি হয়েছে ডক্টর ইউনুস সরকার ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বে ডক্টর ইউনুস সাহেবের প্রকৃত টিমটা হলো জাতীয় ঐক্যমত কমিশন যেটি হয়েছে সেটি হল ডক্টর ইউনুসের প্রকৃত টিম ডক্টর ইউনুস রাজনীতির লোক না রাজনীতি বোঝে না রাজনীতি তিনি ছেড়ে দিয়েছিলেন ওপেন ফিল্ডে এই উপদেষ্টা পরিষদের হাতে আর তিনি ঐক্যমত কমিশন গঠন করে নতুন একটা রাষ্ট্র কাঠামো বিনির্মাণের জন্য চেষ্টা করছেন সেজন্য আমি তাকে ধন্যবাদ জানাই কিন্তু তার যে উপদেষ্টা পরিষদ এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশে কোন প্রয়োজন ছিল না এই দুই সালের যে দুই হাজার মানুষ মারা গেছে এই ধরনের উপদেষ্টা পরিষদ গঠনের জন্য নয় যে উপদেষ্টা পরিষদ বাংলাদেশে দুর্নীতিকে নিরাশ করতে পারেনি রাষ্ট্র পুনর্গঠনে কোনো কাজ করতে পারেনি

এই উপদেশটা পরিষদ ওয়ান এন্ড অনলি বাংলাদেশের জন্য মক্তবয়ন করবে যেই বাংলাদেশের আকাঙ্ক্ষা হয় বাংলাদেশের নাগরিকরা জীবন নিয়েছে যেই বাংলাদেশের আকাঙ্ক্ষা হয় বিগত 54 বছর ধরে বাংলাদেশের মানুষ সংগ্রাম করে যাচ্ছে সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা বিনির্মাণের দায়িত্বটা এই উপদেশটা পরিষদের হাতে দিয়েছিলাম কিন্তু দেখতে পাচ্ছি কি এক এক জনের বক্তব্য এক এক রকম এক এক জনের কার্যক্রম এক এক রকম কোন সংস্কারের রূপরেখা আমরা দেখতে পাইনি উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে দু একজন সচিবকে এই গতকাল আজকেও দেখলাম একটা নিউজ যে নয় সচিবকে অপসারণ করা হয়েছে এই নয়জনের মধ্যে কয়জন ছিল যারা দায়িত্ব প্রাপ্ত এই মুহূর্তে সবাই প্রায় ছিল এই সফিউল আজিম নির্বাচন কমিশনের সচিব ছিল তার সাথে ওএনসি ছিল অনেক আগে তাদেরকে অপসারণ করা আর না করা সমান কিন্তু সচিবালয়ে প্রহাল বিগত সময়ের যারা তিনটি অবৈধ নির্বাচনের ডিসি ছিল এসপি ছিল উপজেলা নির্বাহী অফিসার ছিল তাদের কতজনকে অপসারণ করেছেন যারা সেই সময়ের সচিব ছিল তাদের কয়জনকে অপসারণ করেছেন নির্বাচন কমিশন বলছে কি যে আবারও নাকি সেই ডিসিদেরকে দায়িত্ব দেওয়া হবে নির্বাচন পরিচালনার জন্য বাংলাদেশের আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত যেটি হবে সেখানে অতীতের আমলে তিনটি নির্বাচনের যারা ভূমিকা রেখেছিল যারা দায়িত্ব পালন করেছে একজন ব্যক্তিকেও যদি কোনো নির্বাচনের দায়িত্ব দেওয়া হয় সেখানে জনগণ সেই ব্যক্তিকে প্রতিহত করবে আমি নির্বাচন কমিশনকে সতর্ক করছি আপনারা অবশ্যই সেই সকল ব্যক্তিদেরকে নির্বাচনের দায়িত্ব দেবেন যারা বিগত তিনটি নির্বাচনে বাংলাদেশের নির্বাচনের দায়িত্ব ছিল না সেটা যদি না করেন সেটা পরিণতি অবশ্যই ভয়াবহ হবে আর আমরা আসলে সময় খুব বেশি নেই অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস আছে তারা এখনই যাওয়ার জন্য লাফালাফি করছে যদিও সকল মতের ঐক্যমতের ভিত্তিতে তারা জুলাই ঘোষণাপত্রটাও দিতে পারেনি জুলাই সময় দিয়েছে বিপ্লবের অভ্যুত্থানের যারা মেন স্ট্রিম সৈনিক ছিল তাদেরকে পাশ কাটিয়ে তাদের সাথে আলোচনা করা যেত আমিও গিয়েছিলাম সেখানে জুলাই সনদ কিন্তু মনটা আসলে খারাপ ছিল জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে বেঁচে রেখে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সরদ ঘোষণাটা একটা অবিবেচনা প্রসূত সিদ্ধান্ত ছিল বলে আমি মনে করি আমি অন্তর্বর্তীকালীন সরকারের ঐক্যমত কমিশনকে বলবো আপনারা জুলাই অভ্যুদ্ধারের অগ্রগামী সৈনিকদের সাথে বসুন জুলাই শহীদ পরিবারের সাথে বসুন বাংলাদেশের গণমাধ্যমের সাথে বসুন আমলাতন্ত্রের সাথে বসুন বাংলাদেশের প্রত্যেকটা স্তরের নাগরিকদের সাথে আলাপ করে আপনারা চূড়ান্ত জুলাই সরদ ঘোষণা করুন যদিও ভিন্ন প্রসঙ্গে বলেছি কিন্তু আজকের দুর্নীতি দমন কমিশনের সামনে আমরা আমাদের যে উদ্দেশ্য এসেছিলাম সেখানে ফিরে আসি দুর্নীতি দমন কমিশন অনেকগুলো মামলা করেছে বেশ কয়েকটিটা কার্যক্রম তারা করছে কিন্তু সেই কার্যক্রমগুলো নতুন বাংলাদেশের স্পিরিট যেটা হওয়ার কথা ছিল যেভাবে অগ্রগতি হওয়ার কথা ছিল সেটি আসলে নেই ওই মামলা কোর্টের বারান্দায় ঘুরে এখানে সেখানে ওই আমলাতান্ত্রিক জটিলতা পাকিয়ে এই বাংলাদেশে যারা লুণ্ঠনাজ قائم করেছিল লুণ্ঠনত্রয় قائم করেছিল তাদেরকে পার পাইয়ে দেওয়ার আমরা প্রচেষ্টা দেখছি এই প্রচেষ্টা অবশ্যই প্রতিহত করা হবে দুর্নীতি দমন কমিশনকে বলছি আপনারা দুর্নীতিবাদদের তালিকা প্রকাশ করুন তাদের প্রত্যেকের নামে ইন্ডিভিজুয়ালের নামে মামলা করুন এবং তাদের সম্পত্তি পুনরুদ্ধার জন্য আদালতের কাছে প্রার্থনা করুন যেন আদালত তাদের সম্পত্তি ক্রক করে এবং তাদের সম্পত্তি এবং ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে তারপর এই বাংলাদেশের অর্থগুলো আমরা দেখেছি কি ধরনের দুর্নীতি অপশাসন সেটার সেটার জন্য আমরা চব্বিশে পাঁচ আগস্ট বিপ্লবটা করেছি তাই না কিন্তু পাঁচ আগস্টের পরেও যদি দেখি যে সেই নিয়োগ বাণিজ্য বাণিজ্য

একটা বড় বিল্ডিং আছে সুদর্শন একটা বিল্ডিং খুব সুন্দর দেখা যায় কিন্তু ভিতরের কার্যক্রম আমাদেরকে সন্তুষ্ট করতে পারেনি যতটা বিল্ডিং দেখে আমরা সন্তুষ্ট হই আমরা বলি আপনারা দুর্নীতিমান কমিশনের বাংলাদেশ থেকে যদি দুর্নীতি উৎখাত করতে চান অবশ্যই আরো অন্তত পাঁচ হাজার দুর্নীতিমান কমিশনের পাঁচ হাজার জনবল নিয়োগ করুন বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে প্রত্যেকটা অফিস গুলোতে আপনারা দমন কমিশনের লোক আপনারা পাঠান সেখানে ন্যস্ত করুন যেন এই অফিসটা কিভাবে চলছে এই অফিসের হালচাল কি এখানে দুর্নীতির অবস্থা কি সেটা যাচাইয়ের জন্য আপনারা আপনাদের জনবল বৃদ্ধি করুন এবং তাদের কাছ থেকে আপনারা নিয়মিত বলেন আপনাদের কাছে দায়িত্ব দিয়েছে বাংলাদেশ সেই দায়িত্বকে আমানত মনে করে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যান বাংলাদেশ একটি দুর্নীতিগ্রস্ত দেশ আপনাদের এটা খুব অল্প সময়ে হবে না কিন্তু দীর্ঘ সময় লাগলেও আপনারা একটা প্রক্রিয়া জারি করে যান সেই প্রক্রিয়ার ভিত্তিতে যেন আগামী বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করা সম্ভব হয় এবং সেটার ভিত্তিতে যেন আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ পাই দুর্নীতি দমন কমিশনের সামনে আজকে আমাদের এই কর্মসূচি থেকে আমরা জানাচ্ছি যে আমাদের পরবর্তী কর্মসূচিটি আমাদের পরবর্তী কর্মসূচিটি অনুষ্ঠিত হবে জুলাই মঞ্চ ঘোষিত পাঁচটি জবাবদিহি মিছিলের পরবর্তী মিছিলটি অনুষ্ঠিত হবে ডিরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স বা ডিজিএফআই হেডকোয়ার্টার অভিমুখে এটা এই জন্য হবে বিগত তিন বছরে বাংলাদেশ বিগত পনেরো বছরে বাংলাদেশে প্রায় তিন হাজারের অধিক গুম হয়েছে অগরিত হিসাব নেই যেটা সেই পরিমাণ মানুষ হত্যা হয়েছে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে যেটার সাথে এই গুমের সাথে আপনারা জানেন আয়না ঘরটা কোথায় ছিল ডিজেএফআই হেডকোয়ার্টারের ভিতরে আয়না ঘর ছিল দ্যাট মিন্স ঘুমের সাথে এই ডিজেএফআই কমপ্লিটলি জড়িত ছিল ডিজেএফআই এর কোন সদস্যরা বাংলাদেশের নাগরিকদেরকে খুন করেছে বাংলাদেশের নাগরিকদেরকে খুন করেছে কাস্টমার করেছে এবং আয়না ঘরে দিয়েছে সেই সকল সদস্যরা যে যে বাহিনী থেকে আসো তারা এখন কোথায় আছে কারা এই দায়িত্বগুলো পালন করেছিল সেটা আমরা জানতে ডিজেএফআই হেডকোয়ার্টারে যাব একই সাথে বিগত পনেরো বছরে তিন হাজারের অধিক যে বাংলাদেশি নাগরিকদেরকে প্রশ্নায় হত্যা করা হয়েছে গুণ করে হত্যা করা হয়েছে সেই সকল নাগরিকরা কিন্তু তাদের কপালে জানা জানা পর্যন্ত জোটেনি জোটেছিল তাদের জানা যা পর্যন্ত ঘটেনি আমরা একটা সেই সকল শহীদদের জন্য একটা গায়ে জানা জানাজা আয়োজন করব

বাংলাদেশের যে রাষ্ট্রযন্ত্র আওয়ামী লীগের জন্য গঠিত হয়েছিল সেই রাষ্ট্রযন্ত্রকে আসলে সংস্কার হয়েছে সেই জবাবদিহিটা বাংলাদেশের জনগণ করতেছে আপনারা জানেন বিগত সময়গুলোতে কেবল আওয়ামী লীগের লোকদেরকে দিয়ে এই বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র এবং সকল গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে পিনআপ করা হয়েছে কোনো উপযুক্ত কোনো যোগ্য ব্যক্তিদের সমন্বয়ে করে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র গঠন করা হয়নি বাংলাদেশে যে দুর্নীতিবাজেরা যে ভারতের দালালেরা এবং যে আওয়ামী লীগের dorserেরা রাষ্ট্রযঞ্জে বসেছিল বিগত সময়গুলোতে এই আওয়ামী লীগকে উৎখাত

বসে আছে এদের সমন্বয়ে আসলে কেবল দুর্নীতি প্রক্রয় পাচ্ছে এবং দেশের জনগণের সাথে প্রবাসন করা হচ্ছে এই প্রহাসন আমরা মেনে নিতে পারি না ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে জুলাই মাসের আজকের প্রোগ্রাম শেষ করছি আগামী যে আমাদের সামনে যে প্রোগ্রামটি হবে সেটি আমরা আমাদের যে নিজের গ্রুপ আছে সেখানে জানিয়ে দেবো